নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা recipe ট্রাই করছি, সেটা হচ্ছে ভাত ভাজার recipe. ভাত ভাজা আগেও ট্রাই করেছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে recipe টা আপনাদের সাথে শেয়ার করি। তো কীভাবে বানাচ্ছি আর কি কি করছি, কি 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 লাগছে সবজি, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন।
গাজরটা ভাজা হচ্ছে, আর এই যে ফুলকপি ছোট ছোট করে কাটা হয়ে গেছে, ফুলকপি দেব। আর এখানে ধনেপাতা, পেঁয়াজ, আর দুটো ডিম, আর লাগবে হচ্ছে এই যে ভাত। ভাত ভাজা হবে, সেই জন্য ভাত তো লাগবেই। কি বুড়ি চলে যায়।
vatvaja একদম কমপ্লিট হয়ে গেল। গরম গরম ভাত ভাজা রেসিপিটা কিন্তু আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।